Welcome back to my channel. আমি মৌসুমি। আজকে আমি তোমাদেরকে কাতলা কালিয়া রান্না করে দেখাবো। এখানে আমি 600 গ্রাম ফ্রেশ কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবারে মাছগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো উল্টে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটি পাত্রে তুলে নেব। একই তেলে আমি বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা।
দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমরা পেঁয়াজ দুরকমভাবে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট। দেখো বন্ধুরা, খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। টক দই দেওয়ার সময় আঁচটা মিডিয়াম আঁচে রেখে দেবে, নাহলে কিন্তু দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো বন্ধুরা, মশলার সাথে দই মেশানো হয়ে গেছে। এবারে আঁচ বাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। ঝোল ফুটে উঠেছে বন্ধুরা, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাতলা কালিয়া।